Hello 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 all my dear students, কাল আমাদের উচ্চ মাধ্যমিক সেমিস্টার 3-এর cost tax এর পরীক্ষা। 5 important clarification about taxation. So number 1, তুমি ডিভিডেন্ড দেশীয় কোম্পানি বা বিদেশি কোম্পানি যেখান থেকেই পাও না কেন fully taxable. Number 2, post office savings bank account থেকে আমরা যে ইন্টারেস্টটা পাই, যদি কোনো একজন ব্যক্তির নামে অ্যাকাউন্টটা হয় তাহলে 3500 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়, আর যদি যৌথ নামে হয় তাহলে 7000 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। নাম্বার 3, ফ্যামিলি পেনশনের জন্য under the old tax regime 15,000 টাকা বা 1/3 whichever is lower, যেটা কম সেটা ছাড় পাওয়া যায়। Under the new tax regime from the financial year 25-26 25,000 টাকা or 1/3 whichever is lower ছাড় পাওয়া যায়। তবে আমাদের এক্সামিনেশনের জন্য আমরা 15,000টাকে কনসিডার করব। 4, আত্মীয় বা রিলেটিভ ছাড়া অন্য কারোর কাছ থেকে নগদে কোনো দান বা উপহার পাওয়া গেলে 50,000 টাকা পর্যন্ত ছাড়, আর 50,000 টাকা থেকে এক টাকাও বেশি হলে পুরো সমগ্র টাকার উপরে tax দিতে হয়। নাম্বার 5, লটারির ক্ষেত্রে যদি আবাসিক ব্যক্তি হয় বা tax কাটার পরিমাণ হয় 30%, আর যদি অনাবাসিক বা নন রেসিডেন্ট হয় তার জন্য 30% প্লাস 4% অন 30%, অর্থাৎ এফেক্টিভলি 31.2% TDS বা tax কাটার পরিমাণ হয়ে থাকে। তোমাদের সমস্ত কমার্সের বন্ধুদেরকে পাঠাও যাদের কাল cost tax এর পরীক্ষা রয়েছে, যাতে তারা এই ভুলগুলো না করে।